আর মন্দিরে যাওয়া হয়ে গেল, ভগবানের কৃপা সত্যি।
তাহলে দেখুন আমরা মন্দিরে চলে এসেছি। আমরা মন্দির ঘুরি আর আমি এখানে আপনাদের সাথে কিছু কথা বলি। তো কিছু কথা বলি বলতে একাদশী নিয়ে কিছু কথা বলি, যেটা একাদশীতে কি কি করতে নেই বা কি কি করবেন, কি খাবেন না করবেন সব কিছু নিয়ে। তো চলুন আজকে আমার ভিডিওটা একাদশী নিয়ে যেহেতু, তো একাদশী নিয়ে কিছু তথ্য আপনাদের দিই। তো একাদশীর দিন পঞ্চরবিশস্য খেতে নেই, কোনো চালের জিনিস খেতে নেই, কোনো ময়দার জিনিস খেতে নেই, সর্ষে কোনো ডালের জিনিস খেতে নেই, এমনকি সর্ষের তেলে তৈরি করা জিনিস বা সয়াবিন অয়েল যেটা বলে সেটাও খেতে নেই। আর একাদশীর দিন কোনো সাজের সামগ্রী মানে সাজ, সেন্ট, এইসব কোনো কিছু ইউজ করা যাবে না। সাবান, শ্যাম্পু, তেল এসব মাখা যাবে না। আর কোনো ওষুধ হ্যাঁ, অসুস্থতার কারণে ওষুধ আপনি ইউজ করতেই পারেন। যদি অসুস্থ থাকেন ওষুধ খেয়েও একাদশী করা যায়। আর একাদশীর দিন কি কি খাবেন না এটা গেল। আর কি কি খাবেন, খাবার তো অনেক জিনিস আছে, ফল আছে, মিষ্টান্ন আছে, তার সাথে বাড়িতে যেমন সাবুর জিনিসপত্র বানিয়ে নিন, আলুর তরকারি বানিয়ে নিন। সবজি সব রকম কিছু খাওয়া যাবে না, খাওয়া যাবে শুধু আলু, কাঁচকলা, পেঁপে, ফুলকপি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এইগুলো। এর বাইরে অন্য কিছু খাওয়া যাবে না। আর এবার সাবুর পোলাও বানান, সাবুর পায়েস বানান, এমনি দুধের ছানা বানিয়ে খান, লেবু দিয়ে ছানা কাটিয়ে, পাউডার দিয়ে কিন্তু নয়, লেবু দিয়ে ছানা কাটিয়ে খাওয়া যাবে। তো এইগুলো খাওয়া যাবে, এগুলো করা যাবে। এরপর একাদশীতে বাড়ি থেকে কোথাও না বেরোনোটাই ভালো। যদি কোথাও পুজোর উদ্দেশ্যে যান বা ভগবানের উদ্দেশ্যে যান সেটা ঠিক আছে। তো অনেক দিন ধরে আমার এই ভাইয়ের আসার আমার বাড়িতে কথা ছিল, কিন্তু আসার হচ্ছিল না ওর। যাই হোক, ভগবানের যখন ইচ্ছে হবে তখনই মনস্কামনা পূর্ণ হবে। তো একাদশীর দিন খুব ভালো দিন, ও বলল বাবার মন্দিরে পুজো দিতে যাব, সেই মনস্কামনা নিয়েই আর কি আমার বাড়িতে যাই হোক তবু এসেছে। খুব ভালো লাগলো। এই ভাই আমাকে একাদশী করা শিখিয়েছে, এই ভাই আমাকে একাদশী করতে বলেছিল। যাই হোক, বছরে 4টে করতাম, কিন্তু সেখান থেকে এখন প্রায় সবকটাই হয়ে গেছে শুরু। তো আমাকে অনেক কিছু শিখিয়েছে এই ভগবানের ব্যাপারে, কিভাবে কি করবে না করবে, অনেক কিছু দিক থেকে আমাকে ও সাহায্য করেছে। তো মন্দির ঘোরা সমস্ত কিছু হয়ে গেল, ওকে সাথে করে নিয়ে এবার বাড়ি ফিরলাম।
এইটা একটা বাড়ি, আবার ওই রাস্তার ওপিঠে ওইটা বাড়ি। আস্তে আস্তে পুজো দিয়ে ফিরে পড়লাম।
এই যে
চলো, আমার ভাই আমাকে মনে করিয়ে দিচ্ছে।
হরে কৃষ্ণ, চলো। হুম
চল সবাই মিলে পুজো দিয়ে ফিরে পড়লাম। এবার একাদশীর ভোগ রান্না করি।
হুম।
তাড়াতাড়ি করে।
আগে শাড়ি পা হাত ধুয়ে শাড়ি ছাড়ো।
ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি আমরা।
সবাই মিলে একাদশীর ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি।
হুম।
আজ ভাইরা এমন দিনে এসেছে, একাদশীর দিনে। যাই হোক, খুব ভালো লাগছে।
হরে কৃষ্ণ, চলো শুরু করো।
অনেক করে বলছে যেতে তো যেতেই হবে।
হুম হুম।
আসবেন আবার, ডাক্তার দেখাতে যাবো। হ্যাঁ,
ঠিক চাপ
এই ভাই, হুম হুম।
হরে কৃষ্ণ। আসবে আবার, আবার খুব তাড়াতাড়ি চলে আসবে।
যাবে মিষ্টি, আসছি, যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো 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 যাবো, অবশ্যই যাবো।
বাবু যাবে।
হ্যাঁ যাবো যাবো।
বাবুকেই বল।
তো একাদশী পরের দিন পারণের সময় মানে স্নান টান করে আমি আমার ঘরে গেছি যে জামা কাপড় ছাড়বো বলে। তো ছাড়তে গিয়ে দেখি এই যে সকালবেলায় এক ভগবানের দর্শন। তো যাই হোক, মানে আমি টাইটেলে লিখেছি যে একাদশী করে পরের দিনের দুই বন্ধুর আলাপ। তো এই এক বন্ধু গেল, এরপরে দেখুন আর এক বন্ধু আসছে। এই যে এনারা বজরংবলী ভগবানজির আরও এক ভগবানের দর্শন আর ভালো কাজ। তো ওরা এখানে এসে বসেছিল, ওরা এলেই এখানে আমি রুটি, বিস্কুট, আলু, কলা এই সমস্ত দিই। তো ওরা এই যে নিতে চলে এসেছে, একজন রুটি নিয়ে চলে গেল আর একজন এই যে বিস্কুট নিতে এসেছে, ওকে বিস্কুট দিলাম। তো সত্যি আমি এরকম বন্ধু খুবই ভালো, মানুষ বন্ধুর থেকে এরকম বন্ধু খুবই ভালো। তো এরা সত্যি অবলা জীব, এরা কোনোদিন কোনো বেইমানি করে না, তাই না কি? এর আগেও এদের অনেকবার খাবার দিয়েছি, কারণ আমার রান্নাঘরে এলেই ওদেরকে খাবার দিতেই হবে, কতক্ষণ ধরে জ্বালা।
বিস্কুট খাচ্ছিস কিরে?
এই যে দেখুন এরপরে এই যেখানে বসে বসে বিস্কুট খাচ্ছে।
এই যে হাতে বিস্কুট দিয়েছে, খাচ্ছে। রুটি নিয়ে গেল, এরপর আবার বিস্কুট খাচ্ছে।
এবার আমার যে উঠোনে যে দড়ি টাঙানো আছে কাপড় জামা শুকোতে, তার উপর বসে বসে এই যে বদমাইশি করছে, শুধু বসে এই যে এতগুলো বসে আছে, খাবার দিয়েছি তারপরেও আরও চাই।
সব কটা বসে আছে এখানে। যা এবার বাড়ি যা, বাড়ি যা।
এবার আমার নিচে তো গাছগুলো আছে, সেটা ভয় লাগছে যে গাছগুলো কেনা ভেঙে দেয়।
হ্যাঁ দড়ি ছিঁড়ে যাবে আমার, সব ছিঁড়ে দেবে গো দড়ি।
তো এই ছিল আমার আজকের ভিডিও। তো একাদশীতে কি কি করবেন কি কি করবেন না সব কিছুই জানালাম।
যা রে বাড়ি যা এবার, আবার দড়িগুলোকে সব ছিঁড়ে দেবে রে।
আশা করি আপনাদের কিছুটা হলেও তথ্য পেয়েছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।